ভাই এক দুই তিন চার পাঁচ ছয়,
আরে লিখন ভাই কি করতেছেন? এক দুই তিন চার পাঁচ ছয়, বুঝলাম না ভাই,
পাঁচ ছয়, হ্যাঁ এই দেখেন সবগুলো পপকর্ন দিয়ে দিলাম। দেখেন মাত্র এক মিনিটের মধ্যে পপকর্ন তৈরি হয়ে যাবে ভাই।
এই সবগুলো পপকর্ন এক মিনিটে তৈরি হয়ে যাবে?
হ্যাঁ এক মিনিটে তৈরি হবে। আবার কোম্পানি কি করছে, এক দুই তিন চার, চারটা হাঁড়ি।
হ্যাঁ, এক, হ্যাঁ, চারটা হাঁড়ি। আচ্ছা, হুম,
আবার দেখেন এক দুই তিন চার, চারটা ঢাকনা।
চার হাঁড়ি চার ঢাকনা,
আবার কি কোম্পানি করছে দুইটা ঢাকনা স্পেশালি গিফট।
মানে চার ঢাকনার সাথে আবার দুইটা স্পেশালি ঢাকনা গিফট আছে।
হ্যাঁ গিফট দিছে। কেন গিফট দিছে ভাই? আপনি চার হাঁড়ি চার ঢাকনা মাল্টি কুকারটা বাসায় কিনছেন, অনেক সময় দেখা যায় আপনি ধোয়ার ক্ষেত্রে বা কাজের ক্ষেত্রে হাত থেকে পরে ঢাকনাটা ভেঙে গেছে, তখন এইটা একটা ঢাকনা আপনি কোত্থেকে মিলাবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ভেঙে গেছে, রাইট। মা বোনদের কিন্তু সবসময় একটা চাহিদা থাকে ঢাকনার, এই জন্য ছয়টা ঢাকনা ভাই।
এর চাহিদা থাকে ভাই। ভাই কি হইতেছে দেখেন, ভিতরে লাফাইতেছে ভাই, ঘূর্ণিঝড় লাফাইতেছে দেখেন।
ভিতরে কি ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে নাকি? ও রে ভাই,
আর কত দ্রুত। অনেকে যারা বলেন যে ভাই এই কারি কুকারে বা মাল্টি কুকারে শুধু কি ভাত মাংসই রান্না হয়, রুটি পোস্ট সরি রুটি ভাজা, ডিম পোস্ট, বেগুন ভাজা, মাছ ভাজা এগুলি করা যায় না, বা আদার্স চিপস টিপস জাতীয় কিছু করা যাবে না, ভাজা পোড়া কিছু করা যাবে না, তাদের জন্য ভিডিওটা করতেছি।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন পপকর্ন ভাজি হচ্ছে এখানে।
এবং সবচেয়ে মজার, হ্যাঁ সবচেয়ে মজার বিষয় হচ্ছে চারটা হাঁড়ি চারটা ঢাকনা তো দিছেই বাংলাদেশে এই প্রথম, আবার সাইজ করে নিয়ে এসছে ভাই ছয় লিটার, ছয় লিটার সাইজ, সবকিছু বেশি বেশি।
হুম, হ্যাঁ, ছয় লিটার, মানে সবকিছুই বেশি বেশি।
আবার দেখেন ভাই কি দিছে, প্রেস্টিজ ওসাকা জাপান টেকনোলজি ভাই, ওসাকা জাপান টেকনোলজি, এবং এটা হবে পনেরোশো ওয়াট, এবং এটা কিন্তু ইনভার্টার সিস্টেম, বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে।
হুম, জাপান টেকনোলজি দেখেন। হুম, পনেরোশো ওয়াট। আচ্ছা
এবং এই যে ছয় লিটার সাইজটা দেখাই দিচ্ছি, ইনভার্টার সিস্টেম,
আচ্ছা, ইনভার্টার সিস্টেম, বিদ্যুৎ বিল কিন্তু একেবারে কম আসবে। আর এইটাতে আবার রেগুলেটর আছে।
হ্যাঁ চুলার মতো আপনি কমায় বাড়া রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি বলতে পারেন ভাই ঢাকনা তো চারটা আছে, দুইটা এক্সট্রা দিয়ে মানে লাভটা কি কোম্পানি? আসলে কোম্পানি কোনো কিছুই লাভ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কোম্পানি একটা প্রোডাক্ট যখন বাজারে আসে হাইলাইটস করার জন্য অনেক কিছুই দেয়, মানে কিছু দেন কিছু নেন।
হুম হুম, আচ্ছা,
আমাদের কোম্পানির কথা হচ্ছে আমরা আপনাকে দিচ্ছি, আপনি আমাদের প্রোডাক্টে ভালো একটা রিভিউ আপনি দিয়ে দিন।
রাইট,
আমাদের প্রোডাক্টগুলো হবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এবং হচ্ছে hundred percent marble coil, যেটা ঢালাই কয়েল বলা হয় আপনার।
হুম, মার্বেল, আচ্ছা আচ্ছা,
ঢালাই কয়েলটা কি সেটা আপনাদেরকে আমি দেখাই দিব।
ওকে, হুম
এখন বুঝেন এই দুইটা ঢাকনা গিফট দেওয়ার একমাত্র কারণ হচ্ছে বাসায় চার হাঁড়ি চার ঢাকনার মাল্টি কুকারটা আপনি নিছেন, কাজের ক্ষেত্রে অনেক সময় ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরে এই ঢাকনাটা তো আপনি আর মিলাইতে পারবেন না।
হুম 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 হুম, না,
সেক্ষেত্রে আপনাকে যে কোম্পানি দুইটা ঢাকনা গিফট দিয়ে দিতেছে, এই ঢাকনাটা দিয়ে আপনি আপনার ওই ভাঙা ঢাকনাটা পূরণটা আপনি করতে পারবেন।
হুম, দেখেন এমন একটা curry cooker যেটার সাথে চারটা আপনারা হাঁড়িও পাচ্ছেন, সবচাইতে বড় সাইজ ছয় লিটার, আবার চারটা ঢাকনাও থাকছে, এর পাশাপাশি কিন্তু আরো দুইটা ঢাকনা এক্সট্রা আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অর্ডার করলেই সাথে সাথে গিফট।
আচ্ছা, এখন ভাই এই যে চার হাঁড়ি চার ঢাকনা তো আমরা সবসময় দেখছি, এখন তো ছয় ঢাকনা চলে আসছে, তাহলে দাম কি বেশি হবে অনেক ভাই?
বলেন। হ্যাঁ জি ছয় ঢাকনা না, দাম আগের প্রাইস ভাই, আগের প্রাইসে আছে।
আগের প্রাইসই, মানে চার হাঁড়ি চার ঢাকনার যে প্রাইস, ওই প্রাইসেই কিন্তু আপনারা আজকে চার হাঁড়ি ছয় ঢাকনা পেয়ে যাবেন।
হুম জি এই দেখেন ভাই,
দেখেন অবস্থা, ও রে, একেবারে কথা বলতে বলতে এক,
দেখছেন কত দ্রুত রান্না শেষ। আপনি কথা বলতে বলতে রান্না হয়ে গেছে দেখেন। এখন আপনি এটা খাইতে পারবেন, এখান থেকে নিয়ে ইনস্ট্যান্ট খাইতে পারবেন। এই যে খাই একটু, সমস্যা নেই তো, জিনুইন জিনিস তো পাচ্ছি ভাই।
হুম হুম আচ্ছা, রাইট, হ্যাঁ,
এখন আরেকটা শখও পূরণ করে দিয়েছে কোম্পানি।
আরো শখ, কি শখ ভাই?
কি শখ পূরণ করছে? চারটা করে দিয়েছে, চার কালার।
আচ্ছা দেখেন, তাহলে চারটা চার কালার।
এই দেখেন, হুম, চারটা চার কালার কেন করছে দেখেন, একটা টেফলন নন স্টিক, একটা গোল্ডেন নন স্টিক, দুটো হচ্ছে কপার নন স্টিক।
হুম, এই একটা, হুম হুম, আচ্ছা,
মানে অনেকে অনেক ভিডিওতে বলে যে ভাই নন স্টিকে খেলে ক্যান্সার হয়, আলসার হয়, ক্যান্সারের সুবিধা হয়, মানে ক্যান্সারের ইয়েটা থাকে, স্বাস্থ্য ঝুঁকিটা থাকে।
হুম হুম হুম
ভাই কপার নন স্টিকে খাইলে এবং হচ্ছে সিরামিক নন স্টিকে খাইলে আপনার এরকম ধরনের কোনো স্বাস্থ্য ঝুঁকিটা থাকে না।
হুম, আচ্ছা আচ্ছা,
তো কোম্পানি কি করছে ভাই, যেহেতু এতই কনফিউশন আপনাদের মা বোনদের, যেন আরো শখ পূরণ করে দিলাম, সুবিধাও করে দিলাম।
হুম হুম হুম
কালারও থাকবে তিনটা চারটা চার কোয়ালিটির, এবং ঢাকনাও থাকতেছে এবং সাইজ থাকতেছে ছয় লিটার।
হুম, আচ্ছা, ছয় লিটার, হ্যাঁ,
ভাত করতে পারবেন এক কেজি প্লাস, মাংস করতে পারবেন দুই থেকে আড়াই কেজি প্লাস, আবার যদি আলু টালু সহ দেন তাহলে তিন কেজি প্লাসও রান্না করতে পারবেন, রুটি পরোটাও ভাজতে পারবেন।
আড়াই কেজি প্লাস। আচ্ছা আচ্ছা, দেখেন তাহলে এই শীতের মধ্যে কিন্তু গ্যাসের কিন্তু অনেক সংকট থাকবে, গ্যাস পাওয়া যায় না, অনেকে কিন্তু ফজরের সময় উঠে রান্না বান্না করতে হয়।
জি হ্যাঁ ভাই,
সেক্ষেত্রে আপনারা এইরকম একটা চমৎকার curry cooker, আজব curry cooker যদি থাকে তাহলে কিন্তু রান্না বান্নার কোনো টেনশন নাই।
হুম ভাই গ্যাস সকালে আছে রাত্রে নাই, রাত্রে আছে সকালে নাই।
হুম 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 হুম
এখন আপনি অফিসে যাবেন, রান্না বান্না করে দিতে হবে ভাই, এরে সকালবেলা রাঁধতে গেছেন গ্যাস নাই, কি করবেন?
হুম, রাইট,
এখন সারা মাসের রান্না যদি হয় মাত্র আপনার তিনশো থেকে চারশো টাকায়, এবং এত ফ্যাসিলিটি আছে, সুবিধাও পান, তাহলে আপনি এটাই কিনবেন না গ্যাসের চুলা ইউজ করবেন, গ্যাসের জন্য বসে থাকবেন সারাদিন?
হুম হুম, অবশ্যই এটা কিনতে হবে ভাই।
এটা কিনতে হবে। এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ডের প্রোডাক্ট, কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে কিনা, এই যে আমি একটা জিনিস আপনাকে দেখাই দিই।
আচ্ছা, হুম, ওকে,
সবসময় ব্র্যান্ডের প্রোডাক্ট কিভাবে আপনি চিনবেন, অবশ্যই গুগল ওয়েবসাইটে গিয়ে আপনার সার্চ করতে হবে ভাই, যে এই প্রোডাক্টটা গুগল ওয়েবসাইটে আছে কিনা, বুঝতে পারছেন?
রাইট, হুম হুম, এই যে স্ক্যানারও কিন্তু দেওয়া আছে।
স্ক্যানার দেওয়া আছে। এখন অনেকে নন ব্র্যান্ড প্রোডাক্ট কিনে ধরা খাইতেছে ভাই, সেটা আপনাদের ব্যর্থ, এটা আমাদের কিছুই না।
হুম, রাইট,
কারণ চামড়ার মুখ, আমি যেটা বলবো আপনি একটা ভিডিও দেখে আপনি আমাকেই বিশ্বাস করবেন। এখন আমার ভিতরে দেখতে হবে কতটুকু হচ্ছে ফ্যাসিলিটিস বা কতটা সত্যতা আছে আমার ভিতরে।
হুম
এখন আমি যদি নন ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করে আপনার কাছে দুই হাজার টাকা পনেরোশো টাকা লাভের চিন্তা করি, ধরা আপনি খাইলেন আমিও খাইলাম, নষ্ট হলে তো আপনি আমার কাছে আসবেন, আমি তার বাসা বাড়ি থেকে মাল বেচি না।
হুম, রাইট, অবশ্যই, না না না,
কোম্পানি শোরুম ডাইরেক্ট এখানে আপনি আইসা পরে আমার ধরতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই এরকম ডাইরেক্ট অফিসিয়াল বই, অফিসিয়াল ক্যাটালগ দেখে তারপর হচ্ছে প্রোডাক্টটা কেনাকাটার চেষ্টা করবেন।
আচ্ছা, এবার এটার ওয়ারেন্টি কি আছে ভাই?
ওয়ারেন্টি থাকবে হচ্ছে পাঁচ বছরের ওয়ারেন্টি, এক বছরের কয়েল গ্যারান্টি।
হুম,
আর বলছিলাম না যে ঢালাই কয়েল, এই যে কয়েলটা দেখা দিচ্ছি, হুম,
কয়েলটা দেখিয়ে দিবেন। হ্যাঁ, এক বছরের কয়েলের গ্যারান্টি থাকবে আর পাঁচ বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
এই যে ভাই ঢালাই কয়েল থাকবে, এক শিটের কড়াই মানে কয়েল, মানে পানি কাজি গেলেও নষ্ট হবে না, আর পানি কাজি যাবেও না ভাই এটার মধ্যে।
এই যে এক শিটের কয়েলটা কিন্তু থাকবে। হ্যাঁ, আচ্ছা দেখেন, হুম হুম,
তো গ্যারান্টি ওয়ারেন্টি পাইলেন, ভিডিও বেশি বড় করব না, আবারও বলে দিচ্ছি, চার হাড়ি ছয় ঢাকনা, চার হাড়ি ছয় ঢাকনা, এই প্রথম।
ছয় ঢাকনা, এই প্রথম ভাই, মাথা নষ্ট। হ্যাঁ, হুম হুম, এরকমই হবে।
হ্যাঁ, দুইটা স্পেশালি গিফট ঢাকনা, ঢাকনাগুলো কিন্তু সেম টু সেম এই যে এরকম হবে। এই চারটা হাড়ি চারটা ঢাকনা, পাঁচ ছয়, প্রাইস থাকবে কত জানেন?
পাঁচ ছয় কত?
ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো। চার হাঁড়ি চার ঢাকনাই রেডি আপনি দিচ্ছেন।
ওই রেডি দিব ভাই, কারণ কোম্পানি দিছে আমি দিতেছি, আমার তো কিছু বলার নাই।
আচ্ছা দেখেন, হুম হুম হুম, ছয় হাজার আটশো।
আর আমি দুইটা ঢাকনা রাইখা দিলে কি হবে, এক একটা ঢাকনা সাড়ে তিনশো টাকা করে পিস বিক্রি করতে পারতাম।
আচ্ছা আচ্ছা,
কিন্তু যখন আপনি আদার্স প্রতিবেদনে দেখবেন যে ঢাকনা দুইটা কই, তখন আপনি আবার চিটার বলবেন।
হুম, অবশ্যই।
দরকার নেই ভাই, নিজের খায় মানুষের গালাগালি শুনতে রাজি নেই।
আপনারা এইভাবে ছয়টা ঢাকনা কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনারা ছয়টা ঢাকনা নিতে পারবেন।
জি, আর ব্র্যান্ডের প্রোডাক্ট চিনবেন কিভাবে, ওই যে গুগল ওয়েবসাইটে গিয়ে সার্চ করবেন এবং দেখবেন যে এই কোম্পানি কি শুধু মাল্টি কুকারই করে না আদার্স কোনো প্রোডাক্ট করে।
দেখেন আরো অনেক ধরনের হোম অ্যাপ্লায়েন্স কিন্তু তারা করে।
তার মানে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বুঝতে হবে আপনার কষ্টের টাকা সাধ্যের জিনিস, ভালো জিনিসটা কিনেন।
রাইট। আচ্ছা, তাহলে মাত্র ছয় হাজার আটশো টাকা কিভাবে নিব ভাইয়া?
আটশো টাকা নিতে হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, ঢাকা সিটির বাইরে হলে আমাকে দুইশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন প্রবাস থেকে যদি অর্ডার করেন।
হুম, আচ্ছা,
আর ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি পাবেন ভাই, ঢাকার ভিতরে, কারণ ঢাকার বাইরে কাস্টমারগুলো অনেক সময় ফোন ধরে না, ডেলিভারি চার্জটা আমাদের ড্যামেজ যায়, প্লাস প্রোডাক্টটা অনেক হ্যাসেল হয় ভাই আসার সময়।
হুম, ঢাকার ভিতরে। হুম হুম, রাইট, হুম,
তো চাই না এরকম কিছু করার, যার নেওয়ার ইচ্ছা সে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখার পরে তারপর অর্ডার করেন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন তাহলে আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
পাতিলগুলো দেন, আমি আবার লাস্ট একটু দেখাই দিচ্ছি। এই যে চারটা হাঁড়ি, জি ছয়টা ঢাকনা, ছয়টা ঢাকনা থাকবে,
চারটা হাঁড়ি, ছয়টা ঢাকনা থাকবে, আর সবচাইতে বড় সাইজ ছয় লিটারের হাঁড়ি থাকবে।
ছয় লিটার। এর থেকে বড় আর মাল্টি কুকার বাংলাদেশে আসে নাই, যদিও আসে কখনো, আবার আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম, ওকে, তো দর্শক আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।